আসসালামু আলাইকুম। বিশটা ছাগল পালন করে কত লাখ টাকা ইনকাম করতে পারবেন আপনারা এখান থেকে টোটাল একটা হিসাব হবে ইনশাআল্লাহ আজকে। অনেকে লাখ টাকার কথা শুনলে তাদের চোখ কপালে উঠে যায়, ছাগল পালন করেও কি এক লক্ষ টাকা ইনকাম করা যায়? হ্যাঁ ভাই, সত্য এটা। যদি আপনি সঠিক পন্থা অবলম্বন করে ছাগল পালন করতে পারেন, প্রপার গাইডলাইন মেনে ছাগল পালন করতে পারেন, তাহলে এখানে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তবে এটাও সত্য যে ছাগলের খামার করে প্রপার নলেজ না থাকার ফলে এখানে অনেকে লস করছে। আজকে ভিডিওটির মধ্যে কোন জাত নিয়ে শুরু করলে ভালো হবে, কি পরিমাণ দানাদার দিতে হবে ছাগলকে এবং কিভাবে কেয়ারিং করতে হবে, কোন কোন সময় ভ্যাকসিন করতে হবে, কোন কোন সময় এসে কোন রোগটা বেশি দেখা যায় ছাগলের মধ্যে, এটা নিয়েও আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। ছাগল পালন করতে গেলে প্রথমত যে কথাটা আসে সেটা হচ্ছে যে আপনার আপনি কি ছাগল আবদ্ধ স্থানে পালন করবেন নাকি ছেড়ে দিয়ে পালন করবেন। আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, যেমন আপনার একটা বড় চর অঞ্চল আছে কিংবা বড় একটা জায়গা আছে যেখানে আপনি ছাগলগুলো ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। আবদ্ধ স্থানে ছাগল পালন মানে নির্দিষ্ট একটা জায়গার মধ্যে ছাগলগুলো ছেড়ে দিবেন এবং বাহির থেকে ঘাস কেটে এনে তাদেরকে দিবেন, যেমন আমি যেটা করতেছি। আপনি যদি ছেড়ে দিয়ে ছাগল পালন করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা ব্রিড নিয়ে কাজ করতে হবে, আর যদি আপনি আবদ্ধ স্থানে পালন করতে চান সেক্ষেত্রে আপনার অন্য একটা ব্রিড নিয়ে কাজ করতে হবে। না হয় আপনি এখানে যে পরিমাণ দানাদার দিতে হবে, যে পরিমাণ ঘাস দিতে হবে, আপনি কোনোভাবে ফসাতে পারবেন না। যদি আপনার পর্যাপ্ত পরিমাণ চারণভূমি থাকে সেক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করব বাংলাদেশের ওয়েদারের মধ্যে, আবহাওয়ার মধ্যে আপনার ব্ল্যাক বেঙ্গলটা চুজ করেন। সারাদিন মাঠের মধ্যে ছেড়ে দিবেন, বিকেলে হালকা পরিসরে একটু করে দানাদার দিলে হয়ে যাবে। আর যদি আবদ্ধ স্থানে ছাগল পালন করতে চান সেক্ষেত্রে ব্ল্যাক বেঙ্গল আপনার জন্য নয়, আপনি এখানে ক্ষতির সম্মুখীন হবেন। সো আজকের হিসাবটা আমি ক্রসবিট নিয়ে করব, যেহেতু আমি আবদ্ধ স্থানে ছাগল পালন করি এবং বাংলাদেশের মধ্যে বেশিরভাগই মানুষ আমার মনে হয় আবদ্ধ স্থানে ছাগল পালন করবে, যেহেতু বাংলাদেশের জনসংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ধরেন বিশটা মাদি ছাগল কিনলেন আপনার খামারের জন্য ক্রসবিটের, কত টাকা দিয়ে কিনলেন এটা আমি হিসাব করব না। হ্যাঁ, একটা কথা এখানে অবশ্যই বলবো, সেটা হচ্ছে যে যে সমস্ত ছাগলগুলো কিনবেন ওইগুলো একটু দেখে শুনে কিনবেন এবং সুস্থ সবল দেখে কিনবেন। আমার মতো আবার পাঁচশো এক হাজার টাকা আপনার ওই কম দিতে গিয়ে অনেক সময় দেখা যায় যে আপনার হাড্ডি ছাগলগুলো কিনে এনে আপনার মনে হবে যে এক মাস খাওয়ালে এটা ফিট হয়ে যাবে, আসলে এরকমটা কখনো হয় না। সো সুস্থ সবল ছাগল যদি কিনেন ভালো মতো প্রোডাকশন পাবেন এবং ছাগল ঠিক টাইমে হিটে চলে আসবে। বিশটা মাদি ছাগলের পাশাপাশি একটা পিওর ব্রিডের কোনো একটা ভালো জাত দেখে একটা পাটা কিংবা ব্রিডার কিনে ফেলবেন, যেমন ধরেন শিরোহী, বিটল অথবা হচ্ছে আপনার হরিয়ানা। এই তিনটা ব্রিড নিয়ে কাজ করলে আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা। আজকে যেহেতু ছাগল পালন করে কত টাকা আপনারা এখান থেকে উপার্জন করতে পারবেন ওই হিসাবটা করব, সেজন্য আমি ছাগলের খামারের তৈরি করার পিছনে কত টাকা খরচ হবে, কীরকম মানে কত দামে ছাগল কিনবেন, ওই সমস্ত হিসাবগুলো আমি করব না। যদি আপনারা চান সেক্ষেত্রে আমি আপনাদের জন্য একটা বড় ভিডিও নেক্সট টাইম আপনাদের জন্য তৈরি করে দেবো ইনশাআল্লাহ। আমার খামারের মধ্যে যেহেতু কয়েকটা ক্রসবিটের ছাগল আছে সেক্ষেত্রে আমি কিছুটা অনুমান করে বলতে পারি পনেরো মাসের ভিতরে হচ্ছে আপনার ক্রসবিটের ছাগলগুলো দুইবার বাচ্চা দেয়। যেহেতু ক্রসবিট নিয়ে কাজ করবেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করব সবসময় ব্রিডার ছাগলের পাশাপাশি রাখার চেষ্টা করবেন, এতে ছাগল ঠিক টাইমে হিটে চলে আসবে।
আর ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কাজ করলে তো হিটে আসার কোনো টেনশন নাই, ওটা অটোমেটিক্যালি চলে আসে দুই মাস তিন মাস পর বাচ্চা দেওয়ার পর। আর যেহেতু ক্রসবিট নিয়ে কাজ করতেছেন সেক্ষেত্রে দুধের ঘাটতিটা খুব একটা পড়বে না বললে চলে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ দুধের ঘাটতি থাকে। সবচেয়ে ভালো হয় হচ্ছে আপনার বিটল এবং ব্ল্যাক বেঙ্গলের ক্রস ব্রিডের বাচ্চাগুলো যদি দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন, সেক্ষেত্রে ছাগল ঠিক টাইমে হিটে আসবে এবং ছাগল থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ পাবেন। এই ক্রস বিটের ছাগলটা দিয়ে যদি আপনি পিওর একটা বিটল দিয়ে ক্রস করান কিংবা যে কোনো একটা পিওর বিট দিয়ে ক্রস করান, সেক্ষেত্রে ভালো প্রোডাকশন পাবেন, ভালো বাচ্চা পাবেন। ওই বাচ্চাগুলো যদি একেবারে নর্মালি পাটা পাটি দুধ ছাড়ার পর বিক্রি করলে আপনি সাত থেকে আট হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ গড়ে। একটা ক্রস বিটের ছাগলকে যদি আপনি পিওর ব্রিডার দিয়ে ব্রিড করালে এর যে রেজাল্টটা আসে ওইটা দেখার পর সত্যিই আপনি চমকে যাবেন। একটা ক্রস বিটের ছাগলকে যদি অরিজিনাল বিটল দিয়ে যদি আপনি ক্রস করান, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার সত্তর থেকে আশি পার্সেন্ট, অনেক সময় নব্বই পার্সেন্ট পর্যন্ত চলে আসে রেজাল্ট। অনেক সময় দেখা যায় যে এ সমস্ত ক্রস বিট থেকে আপনার ওই প্রোডাকশন নিয়ে বাজারের মধ্যে অরিজিনাল বিটল বলে চালিয়ে দেয় অনেকে। আর যদি দুধ ছাড়ার পর আরও তিন মাস যদি আপনারা পালন করেন, টোটাল যদি ছয় মাস পালন করেন, সেক্ষেত্রে দশ থেকে পনেরো হাজার টাকা এটা অটোমেটিক্যালি বিক্রি হবে। সো এত লম্বা হিসাবে আমি যাচ্ছি না, আমি একেবারে নর্মালি একটা বাচ্চার দাম সাত হাজার টাকা করে হিসাব করব। যদিও বা এটা অনেক বেশি কম হবে, তারপরও আমি আপনাদেরকে কম করে হিসাব করে দেখাচ্ছি। এখানে ছাগল পালন করে আপনারা কি পরিমাণ প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু ছাগলগুলো হচ্ছে আপনার ক্রসবিটের এক বছরে দুইবার বাচ্চা দেওয়া একেবারে প্রশ্নই ওঠে না, পনেরো মাসে হচ্ছে আপনার দুইবার বাচ্চা দিবে। নর্মালি হচ্ছে একটা ছাগল দুইটা করে বাচ্চা দেয়, অনেক সময় ক্রসবিটের মধ্যেও দেখা যায় যে তিনটা চারটা করে পর্যন্ত বাচ্চা দেয়, অনেক সময় একটাও বাচ্চা দেয়। সো গড়ে যদি আমি হিসাব করি বছরে হচ্ছে আপনার সরি পনেরো মাসে হচ্ছে আপনার ষাটটা বাচ্চা আমরা ছাগল থেকে পাবো। আর আমাদের খামারের মধ্যে যদি বিশটা মাদি ছাগল থাকে সেক্ষেত্রে আমরা আশিটা এখান থেকে বাচ্চা পাবো। আশিটা বাচ্চা যদি আমরা এভারেজে সাত হাজার টাকা ধরি সেক্ষেত্রে হচ্ছে আপনার পাঁচ লক্ষ ষাট হাজার টাকা এখান থেকে আমরা পাচ্ছি। আপনি যেহেতু নতুন খামার করতেছেন একেবারে নর্মালি আমরা বাদ দিয়ে সাত আটটা বাচ্চা একেবারে বাদ দিয়ে দিলাম, এখান থেকে একেবারে মরে গেছে হিসাব করেন, তারপরেও এখানে হচ্ছে আপনার পাঁচ লক্ষ টাকা থাকতেছে। এগুলো যদি আপনি আরও কিছুদিন পালন করে বিক্রি করেন অ্যাডাল্ট করে, সেক্ষেত্রে আরও বেশি প্রফিট। ওটা অন্য একটা ভিডিওর মধ্যে হিসাব করব, আজকে বাচ্চা বিক্রি করে কত টাকা প্রফিট হবে এটা হিসাব করবো ইনশাআল্লাহ। এবার আসেন কস্টিংয়ের বিষয়টা, কত টাকা আপনার এখানে কস্টিং হতে পারে। একটা ছাগলের পিছনে দানাদার বাবদে আপনার কস্টিং হবে দশ টাকা, তারপরও আমি পনেরো টাকা করে হিসাব করতেছি। প্রতিদিন যদি একটা ছাগল পনেরো টাকা করে খায় তাহলে হচ্ছে আপনার খামারে একুশটা ছাগল রয়েছে অ্যাডাল্ট, তাহলে হচ্ছে বিশটা মাদি ছাগল এবং একটা ব্রিডার বছরে এক লক্ষ চোদ্দ হাজার নশো পঁচাত্তর টাকা এখানে আপনার দানাদার বাবদে খরচ হবে। তারপরে আসেন ট্রিটমেন্ট যাবতীয় খরচ। ট্রিটমেন্ট যাবতীয় খরচ কোথায় আসবে? সর্বোচ্চ যদি আমি ধরি এক বছরে বিশটা ছাগলের পিছনে আপনি ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ করলে ট্রিটমেন্ট যাবতে একেবারে এটা অনেক বেশি হয়ে যাবে। তারপরে এতটুকু হয় না, আমি হিসাবের ক্ষেত্রে ত্রিশ চল্লিশ হাজার টাকা এভারেজে ধরলাম। খাবার কস্টিং এবং আপনার ওই ট্রিটমেন্ট যাবতীয় খরচ যদি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি ধরি, যেহেতু আপনার খামারটা অনেক বেশি ছোট, বিশটা ছাগল পালন করবেন, সেক্ষেত্রে পরিশ্রমটা আপনাকে করতে হবে এবং ঘাসের ব্যবস্থাটা আপনাকে করতে হবে। একেবারে যান আপনি পঞ্চাশ হাজার টাকা ওইখানে খরচ করছেন ঘাসের বাবদে, যদিও বা ঘাসের বাবদে এক বছরে পঞ্চাশ হাজার টাকা কোনোভাবে খরচ হবে না। আপনি যদি এক বিঘা জমি লিস্ট নেন সেক্ষেত্রে হচ্ছে পনেরো ষোলো হাজার টাকা দিয়ে হয়ে যাবে, পানি শুদ্ধ আপনার বিশ বাইশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তারপরে যদি আপনি সব কিছু টোটাল হিসাব করে একেবারে মনে করেন দুই লাখ টাকা আপনার খরচ হয়ে গেছে, যদিও বা দুই লাখ টাকা আপনার এখানে খরচ হবে না, একেবারে নর্মালি একটা হিসাব করার পর দেখা যাচ্ছে যে বছরে আপনার তিন লক্ষ টাকা এখানে প্রফিট হচ্ছে শুধুমাত্র বিশটা ছাগল পালন করে। আমি হিসাবের ক্ষেত্রে সব কিছু কমায় ধরছি, আপনার জায়গা অনুপাতে হয়তো বা অনেকটা কমও হতে পারে, আবার অনেক বেশি হতে পারে প্রফিট। এটা সম্পূর্ণ আপনার এবং আপনার জায়গার উপর নির্ভর করে। সো যারা বলে না যে ছাগলের খামারে লস আর লস, তাহলে এত ছাগলের খামার কেন হচ্ছে বাংলাদেশের মধ্যে শুধু যদি লসই হয়? আর যারা ছাগল পালন করে ওদেরকে মানুষ এখন খামারি মনে করে না, খামারি মনে করে যারা গরু পালন করে তাদেরকে। আসলে এরকমটা ঠিক নয়। অনেক সময় দেখা যায় যে ছাগলকে আপনার অনেক কম খাবার দিয়ে আপনি গরুর সাথে অনেক বেশি লাভ করতে পারবেন, যদি আপনার সঠিক গাইডলাইন এবং সঠিক প্রপার যদি আপনার ওই নলেজ থাকে আর কি। আমরা লস কোথায় করি সেটা যদি বলি, আমরা আবদ্ধ স্থানে অনেক সময় ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করি। দেখেন, আবদ্ধ স্থানে যদি আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করেন, একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের পেছনে আপনি যে টাকা খরচ করবেন, একটা ক্রস বিটের ছাগল আপনি অবশ্যই পালন করতে পারবেন আবদ্ধ স্থানে। বছর শেষে দেখবেন যে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের পেছনে আপনি পাঁচ ছয় হাজার টাকা কিংবা সাত হাজার টাকা খরচ করে ফেলছেন। দুধ ছাড়ার পর একটা বাচ্চা তিন হাজারের উপরে যাচ্ছে না, দুইটা বাচ্চা হচ্ছে আপনার ছয় হাজার টাকা। তো আপনি তো ছয় হাজার টাকা ওকে খাওয়াই ফেলছেন এক বছরে, তাহলে আপনার প্রফিটটা কোথায়? ব্ল্যাক বেঙ্গল ছাগল খারাপ না, আমরা মানুষকে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করার জন্য উৎসাহ দিই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে গিয়ে দেখা যায় যে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে লসের শিকার হচ্ছে মানুষ। ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনি পুষতে পারবেন যদি আপনার পর্যাপ্ত পরিমাণ চারণভূমি থাকে, আর চারণভূমি না থাকলে ভাই কীভাবে কস্টিং, এত কস্টিং করে কীভাবে আপনি এখানে প্রফিট করতে পারবেন আমাকে একটু বলেন। আশা করি বিষয়টা আপনারা অবশ্যই ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।